অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোন সংকীর্ণ রাজনৈতিক বক্তৃতা করবেন না ভোটের আগে বহু পরিযায়ী পর্যটক ভোট পাখি আসে নরেন্দ্র মোদী অমিত আসেন যান আসেন যান বেবি প্যাসেঞ্জারি করেন পশ্চিমবঙ্গ সফরে তিনি বক্তব্য রাখবেন আর এই ঘড়ি ধরে আর কয়েক ঘন্টা পর তার আগে আমরা দুটি প্রশ্ন এবং দুটি দাবি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাখতে চাই দুটি প্রশ্ন এবং দুটি দাবি প্রশ্ন এক যখন আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই চলছে আতঙ্কবাদের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার পুরোপুরি দেশের স্বার্থে ঐক্য বজায় রাখতে কেন্দ্রীয় সরকারের পাশে থাকছে যখন দেশের স্বার্থে দেশের বার্তা বিশ্বের অলিন্দে পৌঁছে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে তিনি বিশ্বের বিভিন্ন দেশে পাকিস্তানকে আক্রমণ করে বক্তব্য রাখছেন ভারতের অবস্থান স্পষ্ট করছেন সেই সময় পশ্চিমবঙ্গে সংকীর্ণ রাজনীতিতে আসার কারণ কি আমরা সময় নিয়ে টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি সময় নিয়ে টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি খালি হাতে আসছেন কেন পশ্চিমবঙ্গে বহু পর্যটক আসেন আগে পর্যটক আসে বহু নরেন্দ্র মোদী অমিত শাহরাও আসেন যান আসেন যান দেরি প্যাসেঞ্জারি করেন খালি হাতে কেন বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা কেন্দ্রের কাছে পাও না মানুষ একশো দিনের কাজ বাংলার গরিব মানুষ এমন কি যে এলাকায় প্রধানমন্ত্রী আসছেন সেখানকারও গরিব মানুষ কাজ করেছেন একশো দিনের টাকা পাননি কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার টাকা দেয়নি তিন হাজার সাতশো কোটি টাকা দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের ভাড়ার থেকে দিতে হয়েছে আবাসের টাকা বারো লক্ষ দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বাড়ি থেকে দিতে হচ্ছে খালি হাতে আসছেন কেন শুধু কথা বলতে শুধু কথা বলতে আমাদের এই প্রশ্ন দুটো। দুটো দাবি আরো এক। অপারেশন সিন্ধুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোন সংকীর্ণ রাজনৈতিক বক্তৃতা করবেন না অপারেশন সিন্ধুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সৌজন্য দেখিয়েছে দেশভক্ত দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল বিরোধী ভূমিকা পালন করছে এই সময় আমরা সবাই দেশের পাশে কেন্দ্র যা করছে আমরা সহমত কিন্তু আপনারা অপারেশন সিন্দুর এবং জওয়ানদের লড়াই নিয়ে সেনাবাহিনীর লড়াইকে রাজনৈতিক উদ্দেশ্যে ফায়দা তোলার জন্য কোন রকম রাজনৈতিক প্রচারে ব্যবহার করবেন না দাবি এক দুই দ্বিতীয় দাবি বাংলার বকেয়া অবিলম্বে বাংলাকে দিন বাংলায় আসবেন বাংলার সরকারকে কুৎসা করবেন বাংলার বিরুদ্ধে মিথ্যাচার করবেন সস্তা রাজনৈতিক প্রচার করবেন আর বাংলা থেকে তুলে নিয়ে যাওয়া করের টাকার ভাগ বাংলাকে দেবেন না বাংলার প্রাপ্য বাংলাকে দেবেন না এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা বাংলাকে দেবেন না মনরেগার টাকা বাংলাকে দেবেন না একশো দিনের টাকা বাংলাকে দেবেন না আবাসের টাকা বাংলাকে দেবেন না হতে পারে না